আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার পাখিগুলো কত সুস্থ সবলভাবে হাঁটতেছে, খাচ্ছে, কি সুন্দর তাকাচ্ছে, কত ছোট ছোট পাখি, দেখতেও কত ভালো লাগতেছে। ইনশাল্লাহ ভালোই চলতেছে আমার খামার। আশা করি এখানে দুইশো নিয়ে আসছিলাম, আপনারা ভালো করেই জানেন। তার মধ্যে প্রথম দিনই আমার একটু অজানার কারণে আমার নয়টা পাখি মারা গেছিলো। ইনশাল্লাহ তারপরে কোনো তেমন সমস্যা হয়নি, ভালোই আছে। আপনারা জানেন আমি পাখি নিয়ে আসার যেদিন নিয়ে আসছি সেদিনই আপনার ঠান্ডার কোর্সটা শুরু করে দিয়েছিলাম। চার দিন কোর্স করার পরে শেষ হয়েছে গতকালকে। আজকে পাঁচ দিন আমার পাখি রানিং চলতেছে খামারে। এখন একশো একানব্বইটা পাখি আছে। এই দেখেন ওরা খাবার খাচ্ছে, খাবারের মধ্যে হাঁটতেছে। কিছু খাবার আসলে গুঁড়ো করে দেওয়া হয়েছিল, এখানে কিছু খাবার আসতো মোটামুটি একটু বড় বড় আছে দেখা যাচ্ছে। পানির পাত্রতে খাবার খাচ্ছে। এখানে আমি যে লিটারটা ব্যবহার করেছি সেটা তো আপনারা জানেন, ধানের তুষ। ধানের তুষ দেওয়া ভালো, এতে করে একবারে গুঁড়ো গুঁড়ো কাঠের গুঁড়ো হইলে পাখির পায়ে এগুলা আটকে থাকে, দলা হয়ে থাকে। তো এই সমস্যা এখন আপাতত হচ্ছে না, ইনশাল্লাহ সব ঠিকঠাকই আছে। তো আশা করি ভালোই চলতেছে, কোনো সমস্যা নাই আপাতত। আর আপনারা জানেন তো এখানে আমি পাখি নিয়ে আসছিলাম দুইশো, একশো একানব্বইটা পাখি আছে ইনশাল্লাহ। আজকে পাখির বয়স আঠারো আর চার বাইশ তেইশ দিন আজকে চলতেছে। ইনশাল্লাহ তেমন কোনো সমস্যা নাই, তবে একটু সমস্যা আছে। সেটা হলো গতকালকে আমি যে খামারটা তৈরি করার সময় যে নেটটা সামনে ইউজ করছিলাম, ওই নেটটা একটু সমস্যা হয়েছিল, সম্ভবত বিলি অথবা এরকম কিছু একটা। আমার বাসায় অনেকগুলো বিলি আছে, নেটটা এক জায়গাতে একটু ফুটো করে ফেলছে। ওই ফুটো দিয়ে কয়েকটা পাখি বেরিয়ে আসছে। কোনো পাখি অ্যাক্সিডেন্ট কিংবা ওরকম কিছু পায়নি, চার পাঁচটা পাখি বেরিয়ে আসছে। ওই পরে আবার ওই পাখিগুলো ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে।